ঘুম পাইতে আমি কি করবো বলো? আমার চোখটা যদি বন্ধ হয়ে যায় আমি কি করবো?
বাপের নাম বলে দেবো। হ্যাঁ,
মনে আছে আমার।
চল দাদা চল। এরা এত শয়তানি করে গাইস, এত শয়তানি করে সত্যি সত্যি।
আমি প্রথমে ওকে ডাকলাম, তারপরে ও আবার ইয়ে করছে।
চলো। Hey guys, good morning.
Guys, good morning.
আর গাইস এখন তো সকাল সকাল রেডি হয়ে গেছি, আমরা যাবো এখন হাঁটতে দৌড়াতে মাঠে, তাই না? হ্যাঁ, আমাদের এখানে বল খেলা ফিল্ডে।
আজকে একটু রোদ উঠে গেছে যেহেতু, তাই জন্য একটু, হ্যাঁ, তাই মাঠে যাচ্ছি।
রাস্তায় যাবো না, এখন মাঠে যাবো। আর গুড্ডুকে মা সকাল সকাল লাঠি দিয়ে ঘুম থেকে তুললো, দেখলেই নিশ্চয়ই। বেচারা কষ্ট, খালি ঘুমায় থাকে ঘুমায় থাকে গাইস, খুবই শয়তান।
হুম,
আর চলো আসবে, বের হবে কতক্ষণে, চলো আমরা আগায় যাই, বুঝলা? গাইস দেখেছো, বাপ রে বাপ, তুলুন ফুল বাবাই, ইস সুন্দর লাগছে দেখতে। আর জঙ্গলও হয়েছে প্রচন্ড কিন্তু, তাই না?
অনেকগুলো সাপ,
অনেকগুলো সাপও তো আছে, বড় বড় আছে। এই দেখো গাইস, আমরা ভাবলাম যে এখানে মানে রোদ টোদ থাকবে না, এখানেও কি রোদ উঠে গেছে। 5:30 থেকে রাখছিলাম, তখন বেরোলে ভালো হতো। গাইস এই বট গাছে ভূত আছে, ঠিক আছে? দাঁড়াই গেলে সেদিকে কাদা কাদা তো।
ওটাই তো, রোদের জন্য এখানে আসলাম, তো এরকম কাদা, ও বোঝা শেষ হয়ে গেল।
চলো রাস্তা দিয়ে চলো।
চলো রাস্তায় এবার চলো।
চলো গাইস। এই যে গাইস তখন আমাদের হাঁটা হয়ে গেছে। ইস, আমরা যাইনি গাইস রাস্তার দিকে, এদিকে এসে বাইরে ঢুকে গেছি গাইস। না গাইস, আমি ওকে 5:30 থেকে রাখছি, ঠিক আছে? আর এখন রাস্তায় প্রচন্ড রোদ উঠে গেছে, ভালোই লাগছে না, মাথায় লাগছে রোদটা। এই সময় হাঁটা যায় বলো? কত ভোর, মানে ভোর তো না, ওটা 5টা 5:30 থেকে রাখছি ওকে, তখন ওটা কিন্তু হেঁটে ঘুরে চলে আসতাম আমরা। 5:30 থেকে রাখছি, ও 6টার দিকে উঠেছে, উঠে হলো ব্রাশ করবে, ব্রাশ করতে করতে মুহূর্তে 6:20 বাজায় দিল। তারপরে উঠে জুতা পরতে পরতে 6:30-র পরে বেরিয়েছি আমরা, বুঝলে? অতক্ষণ রোদ উঠে যায় না এখন, কই না কিছুদিন পরে ওই পুজো আসবে না, তখন দেখবো রোদটা মিষ্টি লাগবে খুব সুন্দর, তখন হাঁটবো, ঠিক আছে? আরো আর এখন বিকেল করে যাচ্ছি, সকাল করে তার আরো সকালে উঠতে হবে। আর দেখো গুড্ডু ঘুমায় গেছে ভিতরে, এত শয়তান ছিল না, মা বকছিল ওকে। ও মা, গুড্ডু আবার ঘুমালো। হ্যাঁ সাবাস, এখানে তো মার দিয়ে দাও ভাই।
দাদাকে বলো, দাদা তো বসে আছে। যে যার মতো সবাই জায়গায়, আমি আমার জায়গায় ঠিক।
একদম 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 একদম। কি শয়তান দেখেছো কি হচ্ছে এটা? ফড়িং না, ফড়িং দেখেছো? আর এত গালি খালো গাইস সকাল সকাল, তাই না ভাই?
হুম,
গালি খেতে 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 হাঁপাই গেছে, তাও শুধরায়নি।
তাও করতে বসিনি।
মা স্নানে ঢুকছে, সঙ্গে সঙ্গে চলে আসছে বাইরে। ফড়িংটাকে তুই মেরে দিলি? ও না না ঠিকই আছে, তাহলে ছেড়ে দে, ছেড়ে দে, বাইরে ছেড়ে দে, ওরকম করতে হয় না।
A few moments later.
এই দেখো গাইস, সকালে 30 মিনিট হাঁটছে না, এখন 3 ঘন্টা ঘুমাবে, বুঝলে? রেস্ট রেস্ট করে সোফায় 2 ঘন্টা হয়ে গেল, এখানে 3 ঘন্টা, মানে 5 ঘন্টা ঘুমায় থাকবে, তাই না ভাই? কিরে বাবাই?
আরে ঘুম পাচ্ছে তো, একটু পরে এই কি যে বলছি আমি।
তো ওটাই বলছি, কি বলছো তুমি? চলো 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 গাইস, আমরা এখন ওয়েট করতে যাবো আমাদের কত ওজন আমাদের, ঠিক আছে ভাই? চলো সঙ্গীত বাড়িতে চলো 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 চলো।
না,
ঘুম।
ঘুমাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম।
আরে এখন ঘুমালে শরীর খারাপ করবে।
আর আমি সকাল থেকে ঘুমাইনি।
ঘুম পাইতে আমি কি করবো বলো? আমার চোখটা যদি বন্ধ হয়ে যাচ্ছে, আমি কি করবো?
আচ্ছা কিছু করতে হবে না, চলো
ধাক্কা
আবার চলো দেখি আমরা কত মোটা হয়ে গেছি, তাই না গাইস?
কে বলবে?
তুই
এই দেখো গাইস, গুড্ডু গুড্ডু আগে উঠবে, ঠিক আছে?
দেখি গুড্ডুর কথা 46 এর ইয়েতে আনতে হবে আমাকে, 45 আনতে হবে।
46। হ্যাঁ তুমি যাও, ডবল না হয়ে যায় আবার।
দাঁড়াও।
দেখি তোমার কত হয়, ওর ডবল নাকি? চলো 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 চলো।
এই
এই বেশি বলবি না।
70
70 ভাই।
কিন্তু কম বেশি ছিল আরো মনে হয়, 72 ছিল।
ইস, না না না, আরেকবার করো তো। তোমার ওয়েট ভুল আসছে নাকি তুমি বলছো? তোমার বলে 40। একটু করিস না, করিস না। এই তো 70 তো।
70 কিলো।
এবার আমারটা দেখি।
আবার
70।
গাইস আমারটা দেখি। এই তো 0 0 হয়ে গেছে। এই তো 81, মানে 81 ভাই। আরে তাও তোমার থেকে ভারী আছি, তুলে ফেলে দেবো সকলকে, আমি অনেক শক্তিশালী না। গুড্ডু 46, বাহ এ ঠিক আছে, চলো বাড়ি যাই। আমার হাইট আছে না, হাইট হিসেবে ওয়েট ঠিক আছে, তাই না গাইস বলো?
তোমার হাইট।
না ভাই, লাভ you.
Love you too.
এদের কাছ থেকে ছিঁড়ে নিয়েছি আমি।
কি সুন্দর।
হ্যাঁ চলো, এখানে থাকবা? রোদে থাকো তাহলে। আরে এদিকে যাচ্ছ কেন? এখানে থাকো, রোদে থাকো বলে। শয়তান মেয়ে। কি হলো, কি হলো? না না কি বলছিস সেটা বল প্রথম থেকে।
আমি যেটা বলেছি ইশারায়, ওটা যদি বলতে পারো তাহলে আজকে বিরিয়ানি খাও।
হ্যাঁ আচ্ছা, গুড্ডুর ইশারায় কথা বলাটা আমাদেরকে বলতে হয়, তাই তো? তাহলে বিরিয়ানি খাওয়াবে, ঠিক আছে।
আর ওটা করতেও লাগবে।
কি বিরিয়ানি? আচ্ছা ঠিক আছে, দেখি কি বলছিস বল। আচ্ছা বল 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 দেখি।
দাম নাই।
চল চল বল বল। হ্যাঁ কি?
আচ্ছা না পারি তো না আমাদেরকে খাবার খাওয়াবি।
আমরা বলিনি এটা, আমরা বলিনি গাইস এটা।
কেন?
বল।
চল মাংস খাই, চল মাংস খাই, চল মাংস খাই,
হ্যাঁ এটাই হয়, মাংস খাই। হ্যাঁ হ্যাঁ
চল কাজের বাড়ি।
হ্যাঁ কি হাসি।
বল বল,
হ্যাঁ
চল আমাদের বাড়ি, চল আমাদের বাড়ি,
হ্যাঁ চল
চলের পর আরো চারটে শব্দ আছে।
চল চল মামাদের বাড়ি।
চল, ছাইয়া ছাইয়া ছাইয়া।
না খাও না, না
ও বড় আমার বাড়ি। হ্যাঁ গাইস আমরা ধরে নিয়েছি, চল আমাদের বাড়ি বলছিল, বাট এখনো বলছে না আমাদেরকে মাংস না খাওয়ানোর জন্য, তাই না ভাই?
চারটা শব্দ।
হ্যাঁ চল আমাদের বাড়ি।
আরে ওটা অক্ষরটা চারটা ইংলিশে লেখা থাকবে, ইংলিশে।
ইংলিশে? তুই তো ইংলিশ বলতেই পারিস না, তাহলে কি ইংলিশ কি করে বলছিস?
নে নে নে,
হ্যাঁ হ্যাঁ
মাথার ফ্রেন্ড লাগালে চারটে ইংলিশ শব্দ আছে।
হ্যাঁ
জলপাইগুড়ি।
হুম,
হ্যাঁ অল্প একটু কাছে গেছো, ওটা অল্প কাছে।
অল্প কাছে মানে দার্জিলিং। হ্যাঁ হ্যাঁ
কথা বলেছি আসতে তা বুঝতে পারিনি।
চল পায়খানা করি। হ্যাঁ আমি বুঝে গেছি। চল মাছ তরকারি, চল জলপাইগুড়ি যাই ট্রেনে করে আমরা।
চল মাংসের বাড়ি, চল মাংসের বাড়ি।
হুম
কত জোরে বললাম। আরে চল বিজয় হয়ে গেলি।
ও চল বিজিএমআই খেলি। আচ্ছা আচ্ছা গাইস, ইয়ে ও বলছিল চল বিজিএমআই খেলি, আমি বলে দিয়েছি, এবার মাংস খাবো।
কতক্ষণ বলে যাচ্ছি বলি। দেখ তোদের, না না দেখ তোদের আমি বললাম চারটে ইংলিশ শব্দ। চারটে ইংলিশ শব্দ।
চল বিজিএমআই খেলি।
ওটা না, বিজিএমআই চলটা তোরা বলছিস বিজিএমআই, চারটে শব্দ,
চারটা শব্দ? আরে ওটা একটা শব্দ হয় রে, এই পাগলা।
চারটে শব্দ বলবো ওটা আমি চারটে শব্দ।
ব্যাপারটা হচ্ছে চল বিজিএমআই খেলি আর জলপাইগুড়ির মধ্যে কাছাকাছি কোথায় মিল আছে, আমাকে এটাকে বলবে?
গুড়ি বিজিএমআই।
একটা বলে দিলাম, হয়ে গেলেন তাই তো, শয়তান। হ্যাঁ চলো বাবাই যাও, তুমি স্নান করো, রাগে যাও একটু, তোমাকে স্নান করতে বলছি, যাও রাগে যাও, তুমি রাগে যাও একটু, স্নান করতে বললাম, যাও স্নান করো। এ বাবা কি করছো এটা? কি হয় এটা? কি করছো এটা?
আরে স্যার,
তাহলে ফর্সা হয়ে যাবা?
না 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 বাবা, তোমার ভয় লাগে।
আমাকেও করে দাও, আমার ভয় লাগে।
হুম,
ইস রে, আমি রুটি খাচ্ছি গাইস, মা রুটি করছে ওইদিকে, ওই যে এইদিকে রুটি মা বানাই দিয়েছে। বাবাই চল রুটি খাই। গুড্ডু ভাত খাচ্ছিস?
এখানে খাবো।
এখানেই খাবো, ঠিক আছে গাইস, চলো খেয়ে নেই, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ খেয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? প্রচন্ড খিদা পেয়ে গেছে গাইস। কি নাচছো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি অবস্থা গাইস, এই দেখো হলুদের ছবি। ইস, কি হলো রে এই মেয়েটা না সত্যি যেখানে সেখানে গোল পেয়ে যায় ধাম করে। ভয় পেয়ে গেছিলাম পট করে, পিছনে কি হলো। আমি তোমাদের ছবি দেখছি বুঝলে, কারণ কি একদিনের ছবি দেখা শেষ হয় না, তুমি জানি ভালো করে।
আমরা এখন ঘুরে ঘুরে করতে যাব।
চলো।
কিন্তু ঘুমও পাচ্ছে।
এই মেয়েটা,
চলো।
চলো আমি ঘুরে আসি। হ্যাঁ, এই যে গাইস দেখো রেডি হয়ে গেছি আমরা, কত সুন্দর লাগছে মেয়েটাকে।
হ্যাঁ
একদম। আর ঘড়ি পরবে? বাহ গুড, ফাইনালি ঘড়িটা কাজে লাগছে বাবা।
হ্যাঁ।
আমি কোকে দিয়েছিলাম গাইস, ও ইউজই করতো না, আমার খুব রাগ লাগতো বুঝলে।
আরে চুড়িটা পরলে কোথায় পরবো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গাইস, বুঝে গেছি আমি চুরি পড়লে কোথায় পড়বে, মাথায়।
মাথায়?
মাথায় পড়ো তো দেখি কেমন লাগে।
এই যে, এই দেখো নতুন হেয়ার স্টাইল করেছি।
বাহ খুব সুন্দর। হ্যাঁ গাইস খুব সুন্দর করে করেছে আজ।
কেমন কে বলবে হ্যাঁ ভালো লাগছে কিনা?
হ্যাঁ, আর আমরা এখন যাবো খাবো, মানে কি বলছি ভাই, আজকে আমরা যাচ্ছি চিকেন লেগ পিস খেতে, ঠিক আছে?
ইয়ে
একদম ইয়ে।
এরকম করে খাবো, আম গম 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 করে।
চলো গাইস ওখানে গিয়ে খাওয়া দেখা হবে, চলো বেরোই।
হ্যাঁ
A few moments later.
Chicken leg piece খেতে আসছি, বড় বড় চিকেন লেগ পিস তোমরা দেখেছো মনে হয়, অনেকদিন আগে আসছিলাম তাই তা না ভাই, অনেকদিন আগে আসছিলাম আমরা।
হ্যাঁ অনেকদিন,
অনেকদিন হয়ে গেল। তোমার কথা শোনা যাচ্ছে না, কে জানে
কে জানে,
কে জানে। আগে দেখ গাইস, তারপর দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ ওকে।
দেখাবো। হ্যাঁ খাওয়া দেখাবো তাই তো।
হ্যাঁ আম গম গম।
এই যে গাইস দেখো, তোমার ছোট লাগছে,
না মানে মাংসটা, আমি তো হাড্ডি বেশি খাই না। না
হাড্ডি খাও না? আচ্ছা ঠিক আছে, নাও না এটা না ওটা দাও, ধরো। এই যে দেখো গাইস কত সুন্দর লাগছে, ভালো লাগছে?
শুধু গরম।
শুধু গরম।
হ্যাঁ
আচ্ছা খেয়ে নাও। আর গাইস আমার চোখে তো পোকা ঢুকেছিল বুঝলে, একটা প্রচন্ড বাজে অবস্থা করে দিয়েছে আমার, দুটা ঢুকেছিল।
দুটো
এখন আমার ঝাল লাগছে জানো, চোখটা প্রচন্ড বাজে হবে, ফুলে যাবে দেখবা।
জানি।
বেশ চলো খেয়ে নাও, আমি এখন মোবাইলে ধরতে পারবো না, আমার এত চোখটা জ্বলছে।
ওকে।
খাওয়া হয়নি আমার, খাওয়া হয়ে গেছে গাইস, আর আমার চোখটা প্রচন্ড বাজে অবস্থা হয়ে গেছে।
না,
এই দেখো গাইস আমাদের এখনো হয়নি, কি খাবো এখন আমরা?
কি জানি খাবো, Chicken wing.
Chicken wings. হ্যাঁ গুড, করছে গাইস করছে, খুব সুন্দর লাগে কিন্তু দোকানটা, তাই না?
হ্যাঁ
মানে খুলবার পরে ভালো করে একটু ভালোই হয়েছে, চিকেনের জিনিস পাওয়া যাচ্ছে ভালো ভালো।
এই দাও গাইস, ওয়াও খাচ্ছি আমরা এখন, খালি হাড্ডি হাড্ডি হাড্ডি।
তাই খালি হাড্ডি, মাংস খেয়ে নিয়েছি আমরা।
হ্যাঁ কিন্তু এত লাইটের নয়েজ আসছে না, দেখাই যাচ্ছে না।
ইস কি ভাবছো, চলো বাড়ি যাবে না?
হ্যাঁ চলো ভাই বাড়ি যাই, বুঝলে?
A few moments later.
কি হচ্ছে ভাই? এই guys, চলে আসছি আমরা। বেচারা মোবাইল নিয়ে, মোবাইল তো না ঘড়ি নিয়ে কি যেন করছে এখানে।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তো ভাই যাই হোক আজকে কন্টিনিউ করছি না। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদের ফ্যামিলির সাথে জয়েন হয়ে গাইস। আর দেখা হবে অন্য এক video. Bye, good night.
Good night. এই তো গাইস লস্যি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ চলো।
চলো গাইস আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?